আসসালামু আলাইকুম। এখন আমি তোমাদের ইজি ফিজিক্স বই থেকে সাউথ পয়েন্ট স্কুল অ্যান্ড কলেজের নির্বাচনী পরীক্ষার প্রশ্নটা সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের এই ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করো নাই, দ্রুত সংগ্রহ করে ফেলো। তো চলো আমরা এখন সমাধানে চলে যাব। South Point School and College, Dhaka. তো এখানকার খেয়াল করো, উদ্দীপকে বলেছে একটি গোলকের ব্যাস স্ক্রুগজ ও স্লাইড ক্যালিপার্স দ্বারা পরিমাপের সময় উভয় ক্ষেত্রেই প্রধান স্কেলের পার্ট 5.1 সেন্টিমিটার পাওয়া গেল। উভয় ক্ষেত্রেই মানে স্ক্রুগজ দিয়েও প্রধান স্কেল পার্ট এম এর মানটা পাওয়া গেছে তোমার হচ্ছে 5.1 এবং স্লাইড ভার্নিয়ার স্কেল দিয়ে সরি স্ক্রুগজ দিয়ে পাওয়া গেছে এল এর মান পাওয়া গেছে 5.1 এবং ভার্নিয়ার স্কেল দিয়ে এম এর মান পাওয়া গেছে 5.1, দুটোই সেম পাওয়া গেছে প্রধান স্কেল পার্ট। ভার্নিয়ার সমপাতন 10, তার মানে ভি এর মান 10, আর বৃত্তাকার স্কেল ভাগ হচ্ছে মানে তোমার হচ্ছে এটাকে বলবো আমরা সি এর মান হচ্ছে 20। গোলকের প্রকৃত ব্যাস বলেছে 5.104 সেন্টিমিটার এবং পরিমাপে 3% ত্রুটি রয়েছে। এখন তোমাকে বলেছে ক নাম্বার দিক রাশি কাকে বলে? দিক মানে হচ্ছে ভেক্টর রাশি, ভেক্টর রাশিকে অপর নাম হচ্ছে দিক রাশি। তো যে রাশির মান এবং দিক উভয় রয়েছে তাকে বলা হচ্ছে ভেক্টর রাশি বা দিক রাশি। ওকে, ক্ষমতাকে বেগ ও বলের মাধ্যমে প্রকাশ করো। এখন একটা ক্ষমতাকে যখন আমরা বেগ ও বলের মাধ্যমে প্রকাশ করতে চাবো তাহলে ক্ষমতা সূত্র লিখি P equals to W by T, ক্ষমতা। এখন দেখো ডাব্লু কে আর ভেঙলে কি হয়, ডাব্লু কাজ, কাজ equal to F S by T. এখন দেখো ডাব্লু কে মানে কাজ, কাজ ইকুয়াল টু এফ এস, এখানে লিখে দিতে পারো W equal to F S ব্র্যাকেটে। আবার আসো এস টি মানে কিন্তু দেখো সময়ের সঙ্গে সরণের পরিবর্তনকে কি বলা হয়, বেগ বলা হয়, তাহলে এফ এটাকে বলা হয় ভি। তাহলে তুমি লিখতে পারো V equals to S by T, লিখে দিতে পারো ডান পাশে। অতএব তাহলে দেখো আমরা কিন্তু বল এবং বেগ রূপে ক্ষমতাকে প্রকাশ করলাম, তাহলে ক্ষমতা ইকুয়ালস টু বল ইন্টু বেগ। তাহলে আমরা ক্ষয়ের জন্য তুমি ক্যালকুলেশন দিলেও সমস্যা হবে না। ওকে, গতে কি বলেছে দেখো, গতে বলেছে হচ্ছে ভার্নিয়ার স্কেল ও স্ক্রুগজের মধ্যে কোনটি বেশি সূক্ষ্ম নির্ণয় করো, গাণিতিকভাবে নির্ণয় করতে বলছে। এখন এটা কীভাবে বের করবা, কোনটা বেশি সূক্ষ্ম, কোনটি বেশি সূক্ষ্ম মান দেয় তা নির্ণয় করা হয় তার ন্যূনাঙ্ক দিয়ে। তা ন্যূনাঙ্ক স্ক্রুগজের কোনটা, স্ক্রুগজের ন্যূনাঙ্ক হচ্ছে এলসি মান বের করতে হবে এবং ভার্নিয়ার স্কেলের ন্যূনাঙ্ক হচ্ছে ভিসি এর মান, ভার্নিয়ার কনস্ট্যান্টের মানটা বের করতে হবে। তাহলে দুইটারই আমরা ন্যূনাঙ্ক বের করতে পারলে যেই স্কেলের ন্যূনাঙ্ক যত কম হবে সেই স্কেলটা অত ক্ষুদ্রতম মান এবং অত সূক্ষ্ম মান আমাদেরকে দিবে। তো চলো আমরা দেওয়া আছে উপরগুলো লিখে ফেলি। প্রধান স্কেল পার্ট আমরা চলো আগে করে ফেলি, যে আমরা গয়ের জন্য করতেছি, প্রথমে করতেছি ভার্নিয়ার স্কেলের জন্য, হ্যাঁ ভার্নিয়ার স্কেলের জন্য করতেছি, ভার্নিয়ার স্কেলের জন্য।
স্কেলের জন্য। তো আমরা এখানে কি করব, এল এর মান দেওয়া আছে 5 পয়েন্ট কত দেওয়া আছে, 5.1 সেন্টিমিটার, 5.1 সেন্টিমিটার। এরপর হচ্ছে ভার্নিয়ার সমাধান দেওয়া আছে মেবি 10, ভার্নিয়ার সমাধান দেওয়া আছে মেবি 10, ভার্নিয়ার সমাধান 10। এবং আর কি দেওয়া আছে, আর দেওয়া আছে হচ্ছে ব্যাস, ব্যাস যেটা দেওয়া আছে ডি সমান সমান হচ্ছে 5.104, 5.104 সেন্টিমিটার, সেন্টিমিটার না, ইয়েস সেন্টিমিটার। এখন আমরা এখান থেকে VC equals to what? So আমরা L equals to M plus V into VC, আমরা আগের হতে দেখেছি দৈর্ঘ্য যা হবে একটা গোলকের কি বলতো দৈর্ঘ্যটা যা ব্যাসও কি বলতো তা, এটা সেম, এখানে কোনো সমস্যা নাই। তাহলে আমরা এটাকে ডিও দিতে পারি, কোনো সমস্যা নাই। তাহলে বের করতে হবে আমাদের ভিসি। সো এটা যোগ হয়ে আছে এদিকে আসলে বিয়োগ হয়ে যাবে, এটা গুণ হয়েছে এদিকে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে V equals to D minus M by হচ্ছে ভিসি। তাহলে ডি এর মান হচ্ছে কত, 5.104 minus 5.1 divide by VC হচ্ছে, ও সরি ভিসি তো আমরা তো ভিসি বের করবো, আমরা তো ভিসি বের করবো তাই না? সো আমরা তো ভিসি বের করবো, তাহলে VC equals to divide by কী হয়ে যাবে, ভি হয়ে যাবে, ডিভাইড বাই ভি। তাহলে ভি কত আছে 10, তাহলে দেখো খেয়াল করো কত আসতেছে, 5.104 মাইনাস 5.1 ভাগ হচ্ছে 10, তাহলে আসবে হচ্ছে 4 point না সরি 4 into 10 inverse 4 centimetre. Centimetre অঙ্কটা আছে না, হ্যাঁ সেন্টিমিটার। তাহলে হচ্ছে এটা হচ্ছে আমাদের ভিসি এর মান, এইটা, এটা হচ্ছে ভিসি এর মান। এখন মানে ভার্নিয়ার স্কেলের জন্য। এখন যদি আমি কি করবো বলতো, সেম কাজটা করবো কার জন্য, এখন আমার সেম কাজ করতে হবে এলসি এর জন্য, স্ক্রু গজের জন্য, স্ক্রু গজের জন্য, ঠিক আছে। এখন আমরা সেম কাজটা করবো, মানগুলো লিখে ফেলি। এল এর মান দেওয়া আছে 5.1, ব্যাস দেওয়া ছিল 5.104 সেন্টিমিটার এবং ভাগ সংখ্যা দেওয়া ছিল সি, বৃত্তাকার স্কেল ভাগ সংখ্যা দেওয়া ছিল 20, উদ্দীপকে দেওয়া ছিল 20। এই যে ভাগ সংখ্যা দেখো, ভাগ সংখ্যা দেওয়া আছে 20, আর প্রধান স্কেল পার্ট এখন এটা এল হয়ে যাবে। কেন এল হয়ে গেল বলো তো? কারণ ভার্নিয়ার স্কেলে যা এই যে বলে দিছে যে দুইটা স্কেলেই সমান, প্রধান স্কেল পার্ট হচ্ছে ভার্নিয়ার স্কেলে এল এবং স্ক্রু গজ হচ্ছে তোমার হচ্ছে বলি আমরা এটাকে লিনিয়ার স্কেল, ভার্নিয়ার স্কেল হচ্ছে এম আর প্রধান আর হচ্ছে আমার স্ক্রু গজ হচ্ছে এল বলি আমরা, এই যে এল, আর এটা হচ্ছে ব্যাস ডি আর সি। এখন আমরা L C equals to what, তো সেম সূত্র লিখি, L D equals to M plus V into VC, অর্থাৎ তাহলে ভিসি ইকুয়ালস টু ভিসি না সরি, আমরা এখানে এখন আমরা যেহেতু এল এর সূত্র তাহলে এলটা লিখবো, D equals to L plus C into LC. তাহলে আমরা এলসি ইকুয়ালস টু কী হয় বলতো, বা যোগ হয়েছে বিয়োগ হয়ে যাবে ডি মাইনাস এল ভাগ হচ্ছে সি। তাহলে ডি কত আছে? 5.104 মাইনাস এল হচ্ছে 5.1 ডিভাইড বাই সি হচ্ছে 20। তাহলে কাজ করি আমরা, চলো 5.104 মাইনাস 5.1 ভাগ হচ্ছে 20, তাহলে আসবে হচ্ছে 2 পয়েন্ট না 10 ইনভার্স 4 তাহলে সেন্টিমিটার। অর্থাৎ দেখলাম আমরা কিন্তু খেয়াল করো এখানে একটা মান পাইলাম হচ্ছে 2 ইন্টু 10 ইনভার্স 4 সেন্টিমিটার হচ্ছে এই এলসি এর মান, আর এর ভিসি এর মান হচ্ছে 4 ইন্টু 10 ইনভার্স 4। তাহলে বড় কোনটা বলো তো? ভিসি বড় আর এলসি বলো তো ছোট। তার মানে হচ্ছে আমরা এই স্কেল দিয়ে এতটুকু 4 ইন্টু 10 ইনভার্স 4 পর্যন্ত পরিমাপ করতে পারবো, এই স্কেল দিয়ে 2 ইন্টু 10 ইনভার্স 2 4 ইন্টু পরিমাপ করতে পারবো। তাহলে সবচেয়ে ক্ষুদ্রতম পরিমাপ কোথায় করা যাবে বলতো? যেটা ছোট মান, ছোট মান কোনটা? এইটা। তাহলে এলসি কার ছিল? স্ক্রু গজের না ভার্নিয়ার স্কেলের? স্ক্রু গজের। তাহলে অর্থাৎ স্ক্রু গজ দিয়ে সব থেকে সূক্ষ্ম আমরা পরিমাপ করতে পারবো। এই যে আমাদের চলো কি বলছে, ভার্নিয়ার স্কেল ও স্ক্রু গজের মধ্যে কোন যন্ত্রটি বেশি সূক্ষ্ম? যে যন্ত্রটির ন্যূনাঙ্ক স্কেল যত ক্ষুদ্রতম হবে সে যন্ত্র দিয়ে অত সূক্ষ্ম পরিমাপ করা সম্ভব হবে। তাহলে এটা হচ্ছে আমাদের আনসার শেষ। চলো একটু আমরা আমাদের সমাধানটা দেখে নিই। দেখো আমাদের সমাধানে কিন্তু আমরা সেমভাবে তাহলে ভার্নিয়ার স্কেলের চেয়ে স্ক্রু গজ বেশি সূক্ষ্ম হবে। এই ওকে ডান। তো আমরা চলো আমাদের পরবর্তী প্রশ্নে চলে যাব। কি বলেছে পরবর্তী প্রশ্ন? যদি আয়তনে, খেয়াল করো সবাই, যদি আয়তনে শতকরা 10% ত্রুটি থাকে, ত্রুটি নগণ্য হয়, তবে উদ্দীপকে গোলকের আয়তন নির্ণয় গ্রহণযোগ্য হবে কিনা? তাহলে আমাদের উদ্দীপকের গোলকটার যে ব্যাস দেওয়া আছে, ব্যাস থেকে আমাদের ত্রুটি 3% আছে, তাহলে আমরা আমাদের আয়তন নির্ণয় গ্রহণযোগ্যতা বের করব। আয়তন নির্ণয় ত্রুটি বের করতে হবে আমাদের। সেমভাবে আমরা যে আগের অঙ্কগুলো করেছি এটাও একইভাবে করব। তাহলে ব্যাস 5.104 দেওয়া আছে, চলো ব্যাস আছে হচ্ছে 5 পয়েন্ট, তাহলে ব্যাস দেওয়া আছে 5.104 সেন্টিমিটার, এর ত্রুটি হচ্ছে 3%। ত্রুটিটাকে বের করে নিই চলো। তাহলে 5.104 ইন্টু 3 ভাগ হচ্ছে 100, তাহলে আসলো হচ্ছে 5.104 ইন্টু 3 ভাগ 100 দিলে আসবে হচ্ছে 0.15312। অর্থাৎ আমাদের রেঞ্জটা যে আসবে ব্যাসের যে রেঞ্জটা বা ত্রুটি সহ যে ব্যাসটা আসবে ত্রুটি, তাহলে ত্রুটি দাঁড়ালে কোনটা বলো তো এইটা, তাহলে হচ্ছে 5.104 প্লাস মাইনাস 0.15312। সো বইয়ে যেভাবে করা আছে তোমরা ওইভাবে করলে হবে, আমি তোমাদেরকে সহজ নিয়মে একটা করাচ্ছি, এই নিয়মে করলেও হবে, কোনো সমস্যা নাই, একাধিক নিয়মে এগুলো অঙ্ক করা যায়।
এখন রেঞ্জ হচ্ছে এইটা। এখন ব্যাস দেওয়া আছে, আমাদের বের করতে হবে আয়তন, গোলকের আয়তন। এখন গোলকের আয়তনের সূত্র কি বলতো? V equals to 4/3 pi r cube. যেহেতু ব্যাস দেওয়া আছে ডি দিয়ে অঙ্কটা করবো, তাহলে তোমরা দেখো ডিতে কনভার্ট করে নাও, pi d by 3 d by 2 cube, কারণ আর মানে হচ্ছে ব্যাসার্ধ মানে ব্যাসের অর্ধেক ডি বাই 2। তাহলে দেখো 4/3 পাই ডি কিউব, নিচে কি বলতো 8, তো 4 1 4, 4 দুগুণ কি বলতো 8, তাহলে 3 দুগুণ 6 হয়ে যাবে, তাহলে 1/6 পাই ডি কিউব। এইটা হচ্ছে আমাদের আয়তনের সূত্র ডি দিয়ে। আর আর দিয়ে সূত্র হচ্ছে কোনটা? এইটা। তাহলে 1/6 পাই ডি কিউব লিখলেও আমাদের অঙ্কটা হবে, বা এইভাবে করলেই সুন্দর হবে জিনিসটা। তাহলে আমরা চলে যাই। তাহলে পরিমাপকৃত আয়তন, পরিমাপকৃত আয়তন সমান সমান চলো তাহলে 1/6 পাই ডি কিউব 5.104 কিউব, তাহলে আমরা আয়তন পেয়ে যাবো। চলো তাহলে 1/6 into pi into 5.104 cube দিব, তা মান চলে আসছে 69.61 সেন্টিমিটার কিউব। আমাদের কিন্তু পরিমাপকৃত আয়তন পেয়ে গেছি। সেমভাবে এখন কি হবে, ব্যাস কম হলে আয়তন, ব্যাস বেশি হলে আয়তন, একই নিয়মে আগের অঙ্কগুলো দেখো, আগের অঙ্কগুলোর মতোই, অর্থাৎ ব্যাস কম হলে আয়তন দেখো 1/6 পাই, তাহলে কি হবে 5.104 মাইনাস ওই যে ত্রুটিটা বিয়োগ করে দিব 15312 হোল কিউব। তাহলে চলো
1 ভাগ 6 into pi into 5.104 minus 0.15312, অনেক বড় মান তো, তাই একটু হোল কিউব দিয়ে দিই একটা, তাহলে 63.63.539 আছে, দাও তিনটা সংখ্যা সমস্যা নাই, দুটো সংখ্যা নিলে হবে এত কিউব। এটা হচ্ছে কম হলে আয়তন। এখন যদি আমরা বলি ব্যাস কি হলে, সেমভাবে বেশি হলে আয়তন হবে কি 1/6 পাই, এবার বেশি হলে কি হবে ত্রুটিটা যোগ হয়ে যাবে, ত্রুটি যোগ একবার বিয়োগ একবার, অঙ্ক কিন্তু আমাদের মোটামুটি শেষ। তাহলে দেখো তিনটা কাজ করব,
তাহলে হচ্ছে 1/6 1/6 into pi into 5.104 plus 0.15312 whole cube দিয়ে দিলাম, 70 আসছে তো 76.07 সেন্টিমিটার কিউব।
অর্থাৎ আমাদের কিন্তু দেখো ব্যাস পরিমাপ করে আয়তন পেয়েছি একটা, ব্যাস কম হলে আয়তন একটা, ব্যাস বেশি হলে আয়তন একটা, তিনটা মান প্রত্যেকটা ত্রুটির ম্যাথে আমরা তিনটা মান বের করলে কিন্তু অঙ্ক মোটামুটি শেষ। এখন আমরা কি করব, চূড়ান্ত ত্রুটি বের করব, তাহলে কিন্তু অঙ্ক হয়ে যাচ্ছে। দেখো সবগুলো একই নিয়মে করাচ্ছি আমি তোমাদের।
চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি তোমরা কি করবা বলো তো? মেইন মান থেকে ছোটটা একবার বিয়োগ, বড়টা একবার বিয়োগ। তো আমরা তো বলেছি যে ছোটটা বিয়োগ করার দরকার নেই, কারণ ছোট নিয়ে আমরা কাজ করি না, বের করে করলেও হবে, সমস্যা নাই, বাট আমরা কিন্তু কাজ করি বড়টা নিয়ে, তো বড়টা আগে লিখলেই হয়ে যাচ্ছে। 76.07 মাইনাস 69.61,
তাহলে মাইনাস 69.61,
তাহলে আসলো হচ্ছে 6.46 সেন্টিমিটার কিউব। এটা হচ্ছে আমাদের চূড়ান্ত ত্রুটি। এখন আমাদের সূত্রটা কি লিখছিলাম বলতো? আপেক্ষিক ত্রুটি বের করতে হবে আয়তনের, তাহলে কি লিখছিলাম? আপেক্ষিক ত্রুটির সূত্র হচ্ছে কি ছিল? অতএব আপেক্ষিক ত্রুটি is equals to, আপেক্ষিক ত্রুটি is equals to চূড়ান্ত ত্রুটি ভাগ হচ্ছে পরিমাপকৃত মান কত? পরিমাপকৃত মান হচ্ছে 69.61।
তাহলে হচ্ছে
পরিমাপ করে মান 69.61 না? হ্যাঁ, 69.61 পরিমাপ করে মান পেয়েছি আমরা। তাহলে বিয়োগ করে দাও এটা ইন্টু 100%, আয়তনে করতেছি,
তাহলে ভাগ 69.61 ইন্টু 100%,
তাহলে আসলো হচ্ছে 9.28%। অর্থাৎ আমাদের কিন্তু আমরা আয়তনের ত্রুটি, আপেক্ষিক ত্রুটি বের করে ফেললাম 9.28%। তো এখন দেখো আমাদের প্রশ্নে কি বলেছে? প্রশ্নে বলেছে হচ্ছে যদি আয়তনের শতকরা 10% ত্রুটি নগণ্য হয়, মানে 10%-এর মধ্যেই হয়, আসছে 9.28 আসছে, তবে উদ্দীপকের গোলকটি আয়তন নির্ণয় গ্রহণযোগ্য হবে কিনা? তাহলে অবশ্যই গ্রহণযোগ্য হবে। তো আমি যেভাবে করেছি এভাবে করলে হবে, আমাদের বইয়ে যেভাবে সমাধান করা আছে এভাবে করলেও সমস্যা হবে না। দেখো আমরা তোমাদের ইচ্ছা, তুমি যেভাবে ইচ্ছা ওইভাবে করতে পারো, সমস্যা নাই। দেখো এখানেও কিন্তু আনসার সেম আসছে। এখানে প্রথমে গোলকের বেশি ব্যাসার্ধ, এখানে ব্যাসার্ধ নিয়ে করা আছে, আমি ব্যাস নিয়ে করছি কারণ দুটি ব্যাস দেওয়া ছিল। তো যাই না করো না কেন অঙ্ক সেম আসবে, কিন্তু আমি ইজি ওয়েস্ট ওয়েতে তোমাদের করিয়ে দিয়েছি। তো আশা করি তোমরা আজকের বোর্ডটা বুঝতে পারছো।